টানা বৃষ্টির মধ্যে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলাদেশের একাধিক জেলায়, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা, এই টানা বৃষ্টির মধ্যে আবারও ভারী বৃষ্টি হবে কোন কোন জেলায়? এর পাশাপাশি দেখব পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় হবে এই ভারী বৃষ্টি, দুই বাংলার হাওয়া অফিস কী বলছে, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। আষাঢ়ে টানা বৃষ্টিতে দিনভর দেখা মিলছে না সূর্যের। গনগনে চিরে থেকে থেমে থেমে চলমান এই বৃষ্টির মধ্যে গত 24 ঘন্টা দেশে সর্বোচ্চ 399 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। এই অবস্থায় আজ সন্ধ্যার মধ্যে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় হতে পারে দেশের 6 জেলায়। সেই সঙ্গে আগামী 24 ঘন্টায় 4 বিভাগে কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কাও রয়েছে। আবহাওয়াবিদ তরিফুল নেওয়াজ কবির জানিয়েছেন, আজ সন্ধ্যা 6টা পর্যন্ত খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনটাই পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই আবহাওয়াবিদ জানান, দক্ষিণ পশ্চিমী মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে সোমবার সকাল 10টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টি, যেখানে 44 থেকে 88 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। পাশাপাশি অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনাও জারি করেছেন তারা। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের আবহাওয়া। আগামীকাল মধ্যরাত থেকে শুরু হওয়া অতি ভারী বৃষ্টিতে বানভাসী পরিস্থিতি দক্ষিণে। কলকাতার বিস্তীর্ণ এলাকায় জলে ডুবে গেছে। নিম্নচাপের প্রভাবে দিনভর বৃষ্টি আজও চলছে। আলিপুর হাওয়া অফিসে পূর্বাভাস বলছে, দাপট কমলে এই বৃষ্টির পরিস্থিতি চলতি সপ্তাহে বাকি দিনগুলোতেও চলবে। এই বিষয়ে হাওয়া অফিসের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানান, নিম্নচাপ ঝরছে ঝাড়খণ্ডে। আজকের মধ্যে নিম্নচাপ সরবে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় এলাকায়। একই সঙ্গে মৌসুমি অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ এলাকা দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আগামী 24 ঘন্টায় বাংলা, উড়িষ্যা উপকূলের সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র দমকা ঝোড়ো বাতাস বইবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ আকাশ মেঘলা থাকবে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বেশ কয়েক পলসা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 30 থেকে 25 ডিগ্রির মধ্যে।
আজ পশ্চিমের 4 জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি পূর্বাভাস। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম জেলায় বিক্ষিপ্ত দু একটি জায়গায় ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি জারি থাকবে। আগামীকাল দক্ষিণের জেলাগুলির বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত দক্ষিণের জেলাগুলির বিস্তীর্ণ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের তুলনায় উত্তরে বৃষ্টি আরও বাড়বে। আজও বিক্ষিপ্ত দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলা। উত্তরের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ও আগামীকাল ও পরশু উত্তরের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টির সম্ভাবনা বেশি। রবিবারও জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। গতকাল কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27.1 ডিগ্রি, যা স্বাভাবিকের চেয়ে 5.4 ডিগ্রি নিচে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25 ডিগ্রি, যা বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সর্বোচ্চ 98, সর্বনিম্ন 93। গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ 87.5 মিলিমিটার। এই পরিমাণ বৃষ্টির ফলে সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি বেশি নেমে গিয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস।